নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেক দিন সময় পাইনি ভিডিও করার, একটু কাজের প্রেশারেও ছিলাম। আজকে আপনার সেই পেঁপে ক্ষেতের দিকে আসলাম। পেঁপে ক্ষেতের গাছের পরিবর্তন হয়ে গেছে, ভালো হয়ে গেছে গাছ, অসুবিধা নেই। স্প্রে, জল, সার সব আবার দিয়েছিলাম পরে, গাছ ভালো হয়ে গেছে, ভালোও দেখাচ্ছে। এখন গাছের পেঁপেগুলো ভেঙে দিয়েছিলাম। এই দেখুন গাছের পেঁপে সব ভেঙে দিয়েছিলাম, আবার সাইজ এসছে মোটামুটি। এগুলো পরের হাটে কিছু ভাঙা যাবে আবার। এখন গাছে বেশি লোড দেওয়া যাবে না, হালকা রাখতে হবে গাছ। এই যে গাছের সে লাল পাতা সব ঝরে গিয়েছিল, কিছু ভেঙে দিয়েছিলাম। দেখুন পেঁপে ফলনও ভালো হয়েছে এবার, ভালো হচ্ছে এবার। সব গাছেই পেঁপে আছে, কম আর বেশি। এই দেখুন সপ্তাহখানি পরে এগুলো ভেঙে নেওয়া যাবে। এই যে পুরো গাছ ফাঁকা করে দিয়েছিলাম, যা ছিল গাছ হালকা করে দিয়েছিলাম একদম। আবার এর ভেতরে আগে একটা ভিডিওতে আপনাদের দেখেছিলাম, আলু দিয়েছি এক লাইন করে, এই যে আলু দিয়ে দিয়েছি আবার। দেখুন গাছ সব ভালো হয়ে গেছে আবার। এবার একটু জল দেবো দু একদিন পরে। এক্ষুনি জলটা দেওয়ার দরকার ছিল পেঁপের জন্য, কিন্তু এক্ষুনি দিচ্ছি না, তার কারণ আপনার এই আলু যেগুলো দিয়েছি তাহলে এখনই জল দিলে আলুগুলো নষ্ট হয়ে যাবে। ওই জন্য মাটির রস আর একটু টেনে আসলে তারপরে দিয়ে দেবো। এই যে পাশের জমির এই যে দাদাটা পরশুদিন আমার মোটর থেকে জল দিয়েছে আবার। এই যে আমি বাড়িতে ছিলাম, এই যে জল দিয়েছে দাদাটা আবার। আগের দিন পিল টেনে পরের দিন জল দিয়ে দিয়েছে আমার মোটর থেকে। কিন্তু মোটরের অনেক দিন চলেনি বলে মোটর পাইপটা ফেটে গিয়েছে জলের প্রেশারে। এই দেখুন এদিকে পাশের এই যে জমিটা আলু গাছ বেরিয়ে গেছে, এই যে আলু গাছ।
আমাদেরও বেরিয়ে যাবে কয়েকদিনের মধ্যে, আমাদেরও আলু গাছ বেরিয়ে যাবে। দেখুন এই ছোটো ছোটো গাছে কত সুন্দর পেঁপে এসছে। আবার গাছগুলো আবার লাইনে এসে গেছে, অসুবিধা নেই। এই গাছগুলো তো দেখে মনে করা হচ্ছিল যে মারা যাবে, বাঁচবে না, আবার নতুন করে জ্বালিয়ে এসে গেছে। এই যে নতুন করে জ্বালিয়ে এসছে। এই গাছগুলো দেখুন মাথা এখনও জায়গায় আসেনি, মাথার দিকে এবার ভালো পাতা বেরাচ্ছে। আর এই যে পেঁপে হয়েছে, আবার ফুলও এসছে গাছে। এখন মাঠ কত সুন্দর লাগছে এবার দেখতে। এতদিনে আলুর চারা অনেকটা বড় হয়ে যাওয়ার কথা, কিন্তু বর্ষা বৃষ্টির কারণে চাষ দিতে পারেনি সবাই। ওই একটা পেঁয়াজ কালি, তারপরে এইটা আলু, পাশের জমিটা আলু, ওই যে গরু শুয়ে আছে ওই জমিটা চাষ হচ্ছে, ওতেও আপনার আলু দেবে সম্ভবত। দেখি আমাদের আলুগুলো দিলাম পেঁপের ভেতরে, জমির কিছুটা কাজে লাগানো গেল। যা পেঁপে হবে হবে, তার মধ্যে আলুগুলোও হবে খাওয়ার মতো, যা হয় সেই। চলুন সকালবেলা একটু মাঠের দিকে আসলাম ঘুম থেকে উঠে, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই গাছগুলো দেখুন কত সুন্দর পেঁপে হয়ে আছে, এই যে এই গাছগুলো, এগুলো সপ্তাহখানের মধ্যে পরের হাটে ভেঙে দেওয়া যাবে। যাই হোক, আমার আবার ডিউটি আছে, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে আজকে, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। কালকে অনেক রাত পর্যন্ত এক জায়গায় গিয়েছিলাম, সেখানে ছিলাম, ঘুম থেকে উঠতে লেট। বাড়ি যাব, খাওয়া দাওয়া করব, স্নান করব, করে বেরিয়ে যাব। এই পুকুরের জল দেখুন শুকিয়েছে কিছুটা, জলটা একটু নোংরা হয়ে গেছে এই পেঁপে গাছের কারণে। এই যে পাশের জমির কাকার সে পেঁপে ক্ষেতটা নষ্ট হয়ে গেছিলো, তো কাকা পেঁপে গাছগুলো বলেছিল কোথায় ফেলবে, তাই বলেছিলাম পুকুরে ফেলতে। জানতাম না এত বৃষ্টি হবে, মাছ ফাছ কম বেশি আসবে। এখন মাছ জল পচে আছে, মাছ কতটা ভালো থাকবে জানি না। যাই হোক, চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।